বাংলাদেশের সব থেকে বড় ছত্রিশ জন ভি ব্যাচ ইউটিউবার মিলে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়। আর ছত্রিশ জন ভি ব্যাচের টিম তিন ভাগে ভাগ করা হয়, group A, group B, group C. আর আমাদেরকে ফেলানো হয় গ্রুপ সিতে। আর আমার যেহেতু ভি ব্যাচ নাই, তাই আমরা বটবার হয়ে আজকে খেলতেছি সেই বিশাল টুর্নামেন্ট। টুর্নামেন্ট কাস্টমের আইডি পাসওয়ার্ড পাওয়ার পরে যখন আমরা কাস্টমের ভিতর যাই, যাওয়ার পরে দেখি প্রত্যেকটা স্কোয়াড একটা করে ভি ব্যাচ আর তিনটা করে স্পোর্টস প্লেয়ার।
মোটামুটি শরীর একটা ভাব আইছে।
যাই হোক, ভাবসাব নিতে নিতে আমাদের ম্যাচও স্টার্ট হয়ে যায়। আমরা ল্যান্ডিংয়ের প্রস্তুতি নিচ্ছিলাম, দেখি আমাদের সামনে একটা স্কোয়াড অলরেডি চলে গেছে। যেহেতু তারা আগে ল্যান্ডিং করবে, আগে গান পাবে, এই জন্য আমি একটু আনফলো দিয়ে দূরে ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পরে দেখি ভাই আমার তিন তিনটে প্লেয়ার জয় বাংলা হয়ে গেছে, এখন আমি একাই বেঁচে আছি। কোয়ার্টার ফাইনালের এটাই ছিল প্রথম ম্যাচ। আর প্রথম ম্যাচে কিন্তু পাগলা ডেজার্ট কিন্তু বাংলাদেশ টপ ওয়ান স্কোয়ারের তিনজনকে মেরে দিছে। তো এই রিভেঞ্জ তো আমাদের নিতেই হবে। আর আমি এখন একা বেঁচে আছি, কিভাবে ম্যাচটা বাঁচেছিলাম ফুল ভিডিওর মধ্যেই তোমাদেরকে দেখাবো। যাই হোক, ভুলবশত কিন্তু দ্বিতীয় ম্যাচটা বারমুডায় ফেলানো হয়। আর জিপ লাইন ধরে আমরা ঝুলে ঝুলে যাচ্ছিলাম, কিন্তু এখানে বাংলাদেশ টপনকে ঝুলাই দিছে মানিক গেমিং। আমি আর আলিফ গেমিং কিন্তু উপরে থাকার কারণে তাদেরকে কাভার দিতে পারে না। তারা ফুল স্কোয়াড মিলে আমাদের স্কোয়াড মিলে দুইজন টিমমেটকে পুরো মেরে দেয়। তো আলিফ গেমিংকে বললাম পিছন থেকে তুমি ভাগো, আর আমি এখানে একটু কাভার দিই। আমি যখন আমার ক্যারেক্টারটা মারি, ক্যারেক্টার মারার পরে দেখি সামনে একটা প্লেয়ার দাঁড়ায় আছে, পঁচিশ ড্যামেজও খাইলো, কিন্তু চান্দু কিন্তু আমার উপরে রাশ দিচ্ছে না, কারণ একা রাশ দিলে বিপদ হইতে পারে। এই জন্য তার টিমমেটদেরকে ডেকে নিয়ে এসেছি। তো আমি একটা ক্যারেক্টার মেরে আবারও পঁচিশ ড্যামেজ দিলাম। ডান্সে একটা প্লেয়ার, বাট মনে গেম মারে হকার শট দিয়ে দিল। সাথে সাথে আমাদের স্কটমেট তিনজনই মারা গেল। এখন কি হবে? যাই হোক, আমরা কিন্তু রিভাইভ পাই। আর আমরা রিভাইভ কীভাবে পাইছিলাম দেখতে চাইলে তোমাদেরকে ফুল ভিডিও দেখতে হবে। আর এইখানে আমরা কার সাথে ফাইট করতেছি একটু লাইভ স্ট্রিমে যায় তোমাদেরকে দেখাই।
বাংলাদেশ টপ ওয়ানের কাছে দুটো কিল, আলিফের কাছে ছটা। শর্ট রেঞ্জের প্লেয়ার আলিফ শর্ট একটা প্র্যাকটিস করছেন, একটা ট্রাই চালাচ্ছেন এবং কোনোভাবে নকটা বের করা যায় কিনা। শুভ নকটা নিয়ে নেবেন, ইএক্সি হামিদকে করে ফেলা হয়েছে knock. Mister Triple R versus Bangladesh top one right now. Mister Triple R কি পারবে কিনা এই জায়গায় বাংলাদেশ টপ ওয়ানকে চেস করতে, দেখার বিষয়। আলিফকে নক করে রাখা হয়েছিল, তবে এখন পর্যন্ত কনফার্ম করা পসিবল হয়নি। রিভাইভটা পেয়ে যাবে আরো একবার রাফিমের সাইড থেকে আলিফকে করে ফেলা হচ্ছে নক। এই মুহূর্তে ইলেভেন কিল রয়েছে বাংলাদেশ টপ ওয়ানের কাছে। লেফট সাইড থেকে বাংলাদেশ টপ ওয়ান একটা ফ্ল্যাঙ্ক করলে কিন্তু ভালো কিছু কিল বা ভালোভাবে কিন্তু ব্যাকসাপ দেওয়া যায়, বাট পেছন দিক থেকে কাজীর এন্ট্রি, কাজী আবারও কিছু থ্রোয়েবল চার্জ করছে। এইটি থ্রি এর একটা হেডশট ছিল, নক হয়ে যাবেন আরো একটি প্লেয়ার। এবার মিস্টার ট্রিপল আর শর্ট রেঞ্জে বাংলাদেশ টপ ওয়ান কে টেক ডাউন করে নিবে কাজী। আবারও কিন্তু ড্যামেজ ডেলিভার করবেন তিনি এবং মিস্টার ট্রিপল আর এবার যেন থামছে না, সামনে থাকা বাংলাদেশ টপ ওয়ান কেউ কিন্তু ভ্যানিশিং প্রসেসের মধ্যেই ফেলে দিল। ছটা কিলের সাথে একদিকে মিস্টার ট্রিপল আর, অন্যদিকে big kill amount নিয়ে
Wait wait, Bangladesh top one কি? বাংলাদেশ টপ ওয়ান কি? Oh my god, Bangladesh top one কিন্তু সোলো ম্যান স্ট্যান্ডিং নিয়ে আছে এই এই ম্যাচেও।
solo player এক্স্যাক্টলি
যাই হোক, তোমরা তো লাইভ স্ট্রিম থেকে দেখলে আমরা কিভাবে মার খেলাম। আমি একা হয়ে গেলাম। এখানে কিন্তু আমি ফুল ড্যামেজ খাচ্ছিলাম দুই সাইড থেকে। তো আমি মেডকিটটা করার জন্য একটু সাইডে আসছি। যখনই আমি সাইডে আসি কিন্তু আমার টিমমেটরা সবাই মারা গিয়ে আমাকে আবারও একা করে দেয়।
বড় একা একা লাগে আমার।
যাই হোক, তোমরা তো দেখতেই পারলা দুইটা ম্যাচে কিন্তু আমরা শুধু মার খেয়েছি। আমরা তৃতীয় ম্যাচে কিন্তু এখন সবার কাছ থেকে এই প্রতিশোধটা নেবো। প্রতিশোধ নেওয়ার জন্য আমরা তৃতীয় ম্যাচে যখনই আসি দেখি মিস্টার ত্রিপোলার ভাই শুভরে ডাউন করেছে, তার মানে আমরা কি এই ম্যাচেও মার খাবো না। আমরা এইখানে কিভাবে বদলা নিছিলাম ফুল ভিডিওর মধ্যে তোমাদের দেখাবো। এখন তোমাদের দেখাবো ম্যাচের লাস্টে আমাদের লাইভ স্ট্রিমে কি রিয়াকশন দিচ্ছিল।
স্নাইপার শট, এবার কিন্তু জোন প্রেসার ক্রিয়েট করছে ওবায়দুল ভাই। এই মুহূর্তে কিছু গ্রেনেড অ্যাটাক করলে কিন্তু বেশ ভালোই হয় এবং সেখানে কিন্তু গ্রেনেড অ্যাটাকটাও চলবে। এবার কিন্তু আলিফ গেমিংকে লং থেকে স্নাইপার চার্জ করতে দেখবো। শর্ট রেঞ্জে ঢুকে পড়েছে Shubho and Obaidul, Bangladesh top one four v three এবং সেখানে কিন্তু নকটা অলরেডি শুভ নিয়েছে। পেছন দিক থেকে কিন্তু শুভকেও অনেকটা চার্জ করা হলো। আলিফ গেমিং কোথায় রয়েছে এই মুহূর্তে সেটা দেখার বিষয়। ওবায়দুল ভাই শর্ট রেঞ্জে ট্রোকানে চার্জ করবে, রাইট হ্যান্ড সাইড থেকে প্রেসার ক্রিয়েট করা হচ্ছে। আলিফ গেমিংকে কিন্তু এখন পর্যন্ত স্পট করা যায়নি সেভাবে, হয়তোবা করা গেলেও তাকে কিন্তু কোনো প্রকার ড্যামেজ দেওয়া যাচ্ছে না। আবারও কিন্তু দেখতে পারবো রিভাইভ পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে Shubho six nine S two K তাদের ম্যান পাওয়ার লুজ করেছে। Jim F F world brand, exactly B N L Russell ভাই ওয়ার্ল্ড ব্র্যান্ড জিম এফ এফ এর জন্য কিন্তু একটা সাবস্ক্রাইব হতে হবে। এই মুহূর্তে আমরা দেখতে পারবো আলিফ গেমিং এর সাইড থেকে চরম ডমিনেশন, বাট একটা মুহূর্ত একটা বার এই জায়গায় দেখতে চাচ্ছি শেষ পর্যন্ত কি করেন। One man army from the side of Bangladesh top one Alif gaming. Obaidul ভাই সেখানে যথেষ্ট পরিমাণ নিজের পারফরমেন্সের অসাধারণ কিছু ব্যাপার স্যাপার আমাদেরকে দেখিয়েছেন, বাট এবার কিন্তু জোনটা নিজের ফেভারে থাকছে না।
যাই হোক, তোমরা তো লাইভ স্ট্রিমে দেখলে এখানে কি ঘটনা ঘটলো। আমি কিন্তু শুভকে মাত্র রিভাইভ দিয়ে মেডকিট করতেছিলাম, আমাদের টিমমেট আলিফ গেমিং স্কেলার মারে দিছে ভাই। এই স্কেল থেকে কিন্তু শুভরে ডাউন করে দিছে, আমারও ডাউন করে দিছে। আমার যাই হোক, আমার কাছে একটা ইংলিশ ছিল, আমি ইংলিশতে কিন্তু নিচে উঠে যাই, কিন্তু তারপর আরেকটা প্লেয়ার কিন্তু ম্যাক্স সেভেন দিয়ে আমার বাংলাদেশ দিয়ে এই ম্যাচেও কিন্তু মেরে দেয়। আর এই ম্যাচটাও কিন্তু আমাদের একদম জয় বাংলা হয়ে যায়। আমি ডাউনলোড হয়ে যায়, আলিফের কাছে কিন্তু জোন থাকে না। জোন না থাকার কারণে কিন্তু আলিফকে পানির ভিতর নামতে হয়, আলিফকেও কিন্তু এখানে মেরে দেয়। আর এইখানে কিন্তু অন্য টিমরা ফাইট করে এই ম্যাচটা আমরা ভুইয়া মিস করে ফেলি। কিন্তু আসল ঘটনা তো এখন তোমাদের দেখাবো। আমরা এত মার খাওয়ার পরেও আমরা কোয়ার্টার ফাইনালে টপ ওয়ান পজিশন নিয়ে সেমিফাইনালে চলে যাই। তো এই অসম্ভবকে কিভাবে আমরা সম্ভব করে টপ ওয়ান পজিশনে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে গেছিলাম, ফুল ভিডিও বিস্তারিতভাবে তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি স্পন্সর আছে, চাইলে তোমরা স্কিপ করে মেইন ভিডিও চলে যেতে পারো। হ্যালো বন্ধুরা, আপনাদের জানাতে এসেছে এক নতুন মজাদার অনলাইন ক্যাসিনো সম্পর্কে বানজাই বেট। কেন বানজাই বেট আলাদা? লক্ষ লক্ষ মানুষ খেলছে এবং প্রতিদিন প্রচুর অর্থ উপার্জন করছে, তিন লক্ষ plus active player. Aviator, crazy time, funky time, coin flip, sweet bonanza, poker, slot, live casino সবই এখানে আছে। তাড়াতাড়ি ডিপোজিট ও উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেট দিয়ে চব্বিশ ঘন্টা সাত দিন সাপোর্ট পেয়ে যাবেন। সাইন আপ লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবেন। আর অবশ্যই আমার প্রোমো কোড ওবায়দুল ব্যবহার করুন, প্রথম ডিপোজিট একশো পার্সেন্ট welcome bonus পান এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস প্লাস দুইশো ফ্রি স্পিন পান। তো হ্যালো আমার ভাই ব্রাদার, তোমাদের সকলের কি অবস্থা? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গেছো আজকের ভিডিওর মধ্যে কি হতে যাচ্ছে, সবকিছু তোমাদেরকে বিস্তারিত দেখাবো। আর তোমাদেরকে আমি ধন্যবাদ বলে কোনো কিছু বলে ছোট করতে চাই না, আমি আজকে অনেক খুশি। আর তোমাদের জন্য খুশি সংবাদ, আজকে আমাদের দুই লক্ষ ফ্যামিলি মেম্বার হয়ে গেছি ইউটিউব চ্যানেলে, আলহামদুলিল্লাহ।
Thanks. Love you.
যাই হোক, আমরা টুর্নামেন্টের প্রথম ম্যাচে কিন্তু পিকে ল্যান্ডিং করে, ল্যান্ডিং করার পর তো লুটপাট করে কোনো এনিমি না নামায় কিন্তু আমাদের সাথে কোনো ফাইট হয় না। আমরা সুন্দর মতো লুট করে কিন্তু আমরা সরাসরি বিমা শক্তির জিপ লাইন ধরে যখনই যাই, তোমরা তো ইন্টারভিউ ভিতর দেখিয়ে ফেলেছিল বাংলাদেশ তখন শুভ ডাউনলোড হয়ে যায়। তো আমি এখন একা এইখানে বেঁচেছিলাম, আমাকেও ডাউনলোড করে দিল মানিক গেমিং। যাই হোক, ওইখান থেকে কিন্তু আলিফ গেমিং আগেই কিন্তু চলে আসতে হয়। তো আলিফ গেমিং কাছে একজনের টোকেন ছিল, আলিফ গেমিং রাতকে নামাই দিল। তো রাত কিন্তু এখন টোকেনের উপর নামার পরে কিছু টোকেন সংগ্রহ করার পরে আমাকেও নামাই দেয়। আর আমি চলে আসি একদম ক্যাপ্টেনের এদিকে ল্যান্ডিং করে একটা এনিমি পাই, এনিমি কিন্তু মারে দিই, হেলমেট মেলমেট আবারও উড়াই দিল। ভাই কোন জায়গা থেকে আমার লাইটে আমি দেখার বিষয় ছিল ভাই, এই সাইডে চিপার ভিতরে ছিল, তো আমি এনিমিটিকে দেখি নাই। তো আমাকে কিন্তু আবারও রিভাইভ করা হয়, আমি একদম জনের ভিতরে নামি ওখান থেকে লুটপাট টুকটাক করে এখানে আসি থেকে একটা ফাইট চলতেছে। তো ফাইটটা আমি দেখতেছিলাম, কারণ সুযোগ মতোই আমি কিলটা নেবো, কেননা আমার পাশে আমার টিমমেটগুলো নাই, আমাকে একা পেয়ে একদম ভাজা পোড়া বানাই দিচ্ছে। ফাইনালি কিন্তু এই এনিমিটিকে ডাউন করে দিলাম। এখন কিলটা কনফার্ম করে নেওয়ার পর আমি কিন্তু কিলটা কনফার্মও করে নিলাম। আমার কিলের খাতায় কিন্তু এক কিল হলো, আমার টিমমেটগুলো সামনেই ছিল। তো আমি আর দেরি না করে আমার টিমমেটদের কাছে চলে আসছে। এখানে কিন্তু শুভ সর্বপ্রথম মিস্টার ট্রিপল আর ভাইকে ডাউন করে তারা এখানে আসতে একটা ফাইট হয়। সেই ফাইটটা তোমরা কিন্তু শুরুতে মানে ইন্ট্রোর ভিতরে দেখেই ফেলছো যে এখানে আমাদের কি অবস্থা। আমি একা বাচ্চা থাকি, তো একা বাচ্চা থাকা বাচ্চা কি করবো। এখানে একটা এনিমি ছিল, আর এনিমিরা কিন্তু চুপি চাপি বসেছিল। তো এখানে এনিমিরা যাওয়ার পর আমি এখান থেকে বেরোবো। আমার কাছে কিছু টোকেন আছে, আর আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা দেখতে পাচ্ছ আমার প্রচুর ঠান্ডা লাগছে, তারপরে আমি ভিডিও বানাচ্ছি। তো রাস্তা নেই, তোমাদের ভিডিও দিতে হবে, তোমার জন্য এত কষ্ট করা। আর তোমরা দুই লাখ ফ্যামিলি মেম্বার করে দিচ্ছে, এই জন্য তোমাদের কাছে অসংখ্য মানে কি বলবো ধন্যবাদ বলে ছোট বানাতে চাই না। তোমরা যেরকম ভালোবাসা আর সাপোর্ট দিচ্ছ, আশা করি সবসময় তোমরা আমার পাশেই থাকবে। তো আমাদের কিন্তু এটা প্রথম ম্যাচ, প্রথম ম্যাচে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এখন পর্যন্ত যারা ভিতর লাইক করো, ফটাফট লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও আর লাইক বাটনটা কিন্তু দাবাই দিও। এখানে বাংলাদেশ টপনকে আমি রিভাইভ করে দিই। আর আমাদের এটাই প্রথম ম্যাচ ছিল ভাই রে ভাই, বাংলাদেশ টপন এখানে ডাউন হয়ে গেল। এই প্রথম ম্যাচে আমাদের জয় বাংলা হয়ে গেল। সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমরা টপ ওয়ান পজিশন নিয়ে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে কীভাবে গেলাম সেটাই তোমরা আজকে এই ভিডিওর মধ্যে দেখতে পারো। তো আমরা কিন্তু প্রথম ম্যাচে একদম ফেসে গেছি, আমাদের বেশি কিল নাই, পজিশন আমি একা কিভাবে বের করবো। সামনে কিন্তু মিস্টার ট্রিপল আর ভাইয়ের স্কোয়াড আছে, আর ট্রিপল আর স্কোয়াডে কিন্তু তিনটা ই স্পোর্টস প্লেয়ার আছে। এই জন্য আমি জোনের বাইরে একটু হোল্ড করলাম, হোল্ড করে কিন্তু এখন জোনের ভিতর ঢুকতেছি। এইচপি কিন্তু উড়াদুরা কাটতেছে। এখন আমি একটা মেডকেট করে নিচ্ছি। এদিকে কিন্তু মিস্টার ট্রিপল আর স্কোয়াডটা মেবি একটু দূরে চলে গেছে, তো আমি হোল্ড করে খেলতেছিলাম যত হোল্ড করা সম্ভব। তো এখন আমাদের পজিশন বের করা লাগবে, কিন্তু এখানে নিচে আসার পরে দেখি একটা এনিমি ভাই রিভাইভ করতেছে না কি জন্য করতেছিল। আমি উডপিকার দিয়ে হেডশট দিয়ে কিন্তু কাজই মানে মিস্টার ট্রিপল আর স্কোয়ারের একজনকে মেরে দিছি, আর একজনকে মোটামুটি ভালো একটা ড্যামেজ দিছি। আর আমি জোনের বাইরে এখনো ভাই একটা মেডকিট করে তাড়াতাড়ি আমাকে দৌড় দিতে হবে, কিন্তু সামনে থেকে দেখি ভাই প্লেয়ার কিন্তু আমার দেখে ফেলছে। আর সামনে কিন্তু আছে মিস্টার ট্রিপল আর ভাইয়ের স্কোয়াড মেট, আর আমি কিন্তু একটা ওয়াল মেরে আগাই দিছি। এই দেখো বাম সাইডে চলে আসছে তারা তিনজন, আমি এখন একা, মানে কি করবে এখানে স্কেলও মেরে দিছে ভাই, একটা প্লেয়ারে কিন্তু ওয়ান ট্যাপ মেরে দিছি, তো ডাউন হয়ে গেছে। আবার ক্যারেক্টার মেরে মোটামুটি ভালো একটা, ও ভাই ভালো একটা ড্যামেজ দিছিলাম, মানে আরেকটু ড্যামেজ দিলে তো ডাউনলোড হয়ে যেত। মিস্টার ট্রিপল একটু দূরে ছিল, তো এখানে কিন্তু মিস্টার ট্রিপল ভাইয়ের স্কোয়াড মেটরা প্রথম ম্যাচটা উইয়া করে ফেলার, আমরা হয়ে যায় চার নাম্বার টিম। তো যাই হোক প্রথম ম্যাচে কিন্তু আমাদের মোটামুটি বারো কিল ছিল, তো চার নাম্বার আমরা টিম হয়েছিলাম। তারপরে দ্বিতীয় ম্যাচটা কিন্তু আমরা এইখানে ল্যান্ডিং করি, তোমরা তো ইন্টার ভিতরে দেখিয়ে ফেলছো সবাই মিলে ল্যান্ডিং করে, আর তিনজনে ডাউনলোড হয়ে যায়, আর আমি একা বাঁচে থাকি। তো আমি একা এখন সবাইকে কীভাবে রিভাইভ করবো। আর এইখানে কিন্তু আমাদের সাথে বারোটা টিম আছে, বারোটা টিমে ভিভেল আছে, আর সবাই কিন্তু বাছাই করে করে প্লেয়ার আনছে। একটা প্লেয়ারও কিন্তু এখানে দুর্বল কোনো প্লেয়ার নাই যে রিভাইভ পয়েন্টে বসে পড়ো, কিন্তু মনে সাহস নিয়ে রিভাইভ পয়েন্টে বসে ছাড়া কোনো রাস্তা নেই। রিভাইভ পয়েন্টে বসে পড়লাম, তো রিভাইভ পয়েন্টে হোল্ড করার পরে দেখি কেউ আসে না, রিভাইভ কিন্তু হয়ে যাচ্ছে। তো আমি পেট মেট মারলে দেখতেছিলাম এদিক ওদিকে এনিমি আছে নাকি। তো এখন পর্যন্ত ভিতরে লাইক করো, ফটাফট লাইক করো আর সাবস্ক্রাইব করে দাও। রিভাইভ পয়েন্ট ফাইনালে বসে কিন্তু আমি রিভাইভটা করে দিই। তো এনিমি তো আমার কাছে আসবেই, মিল থেকেই চলে আসবে। তো আমি এখানে হোল্ড করছিলাম, গাড়ি নিয়ে দেখো একটা এনিমি চলে আসছে। তো আমি মোটামুটি ক্যারেক্টার দিয়ে হালকা পঁচিশ ড্যামেজ দিয়েছি, ক্যারেক্টার লাগাই দিছি, ক্যারেক্টার স্কিল মিস্কিল অফ করে দিছি। তো এই এনিমিটাকে মারতে হবে আমাকে যেভাবে হোক, কারণ আমি এখন একা এখানে আর কোনো টিমমেট নেই। ফাইনালে কিন্তু এটা ভিভাস ছিল পাগলা ডিজার্ট, তো পাগলা ডিজার্টকে কিন্তু মেরে দিলাম। তার টিমমেটগুলো কিন্তু অবশ্যই আসবে। একটা এনিমি চলে আসছে, মোটামুটি ভালো একটা ড্যামেজ দিছি। আমি মনে করছিলাম একটা প্লেয়ার, তো আমি ওরা ধরে রাশ দিচ্ছিলাম, আমার উপরে দেখি ক্যারেক্টার মেরে দিচ্ছি, দেখি ও ভাই দুইটা প্লেয়ার, পিছনের প্লেয়ারটা আমাকে ভালো ড্যামেজ দেয়। আমি কিন্তু এখানে জয়বাং হয়ে যায়। তো জয়বাং হয়ে যাওয়ার পরে আমার ডাউনলোড হয়ে যায় একদম। তো টিমমেটগুলো আমাকে আবারও রিভাইভ করে আমি জেড টেন নামে কাতলিস্টের দিকে নামি, কিন্তু আমার উপরে রাশ দিচ্ছে এনিমি। আমি গান নেই কোনো কিছু নেই, কি দিয়ে কি করবো ভাবতেছিলাম, দৌড়াইতেছিলাম খালি আর গাঞ্জা টানতেছিলাম, মানে ইনহিটার টানতেছিলাম। যাই হোক আমি কিন্তু এনিমির উপরে ক্যারেক্টার মেরে দিই, ক্যারেক্টারটাও পড়ে না। তো এইখানে আমার কাছে পকেট ভেন্ডিং থাকে আর চারশো টোকেন থাকে। আমি এখান থেকে গান কিনি, একটা গান কিনে কিন্তু এনিমির উপর রাশ দিয়ে দিই, কোনো কথা নেই, এনিমির ডাউন করে দিই। যাই হোক কুট্টুসে আমরা মেরা দিয়েছি। তো কুট্টুসে মারা মানে মোটামুটি একটা ভালো লুট পাই, মানে একটা গান পাই, দুইটা গান পাই, ভেস্ট মেস্ট কোনো কিছু থাকে না। তার একটু পরেই কিন্তু এই স্পিচ করে, মানে কুট্টুসও কিন্তু এই স্পিচ করে, তারাই এইখানে মেবি আছে। আমি এক, আমার টিমমেটগুলো কেউ আমার কাছে নেই। তো আমি ক্যারেক্টার স্কিল মানে ক্যারেক্টার স্কিল কিন্তু ঘরে লাগে যায়, তো ঠিক মতো লাগে না, মোটামুটি একটু ড্যামেজ দিই। তো ড্যামেজ দেওয়ার পর আমি মনে করি যে হয়তো রিভাইভ দেওয়ার জন্য ভাগতেছিল, আমি কিন্তু সোজা যাচ্ছিলাম, কিন্তু এনিমিটা আমার মারা দেয়, মানে জয় বাংলা করে দেয়। তো আমি বারবার আলাদা হওয়ার কারণে কিন্তু জয় বাংলা খাচ্ছিলাম। তো তারপর রিভাইভ পাওয়ার পর একদম লুটশুট নিয়ে কিন্তু আমরা টিমমেট সবাই একসাথে থাকি। তো এখানে একটা এনিমিকে ডাউন করি, এস টুকে ভিভাস এস টুকে আমি ডাউন করে দিই। তারপর আমি মোটামুটি ফাইট করি, একসাথে হয়ে থাকি ফাইট করি। কেননা প্রথম ম্যাচটা আমাদের ভুইয়া মিস হয়েছে, এই ম্যাচটা যেভাবে ভুইয়া নিতে পারে জোনটা পরে কিন্তু একদম ফাঁকা মাঠে পাহাড়ের উপরে, তো পাহাড়ের উপরে বসে বসে কিন্তু আমরা মারতেছিলাম। আমার কাছে এম সিক্সটি ছিল, এম সিক্সটি দিয়ে কিন্তু আমি ভালো একটা ড্যামেজ দিচ্ছিলাম আর টিমমেটদেরকে কাভার দিচ্ছিলাম। আর দ্বিতীয় ম্যাচ কিন্তু আমরা এইভাবেই ভুইয়া করে ফেলি। এখন আমাদের তৃতীয় ম্যাচের পালা, আর তৃতীয় ম্যাচ তো হবে হচ্ছে পোরকুটি ম্যাপ। তো পোরকুটি ম্যাপের জন্য কিন্তু আমরা পুরো প্রস্তুতি নিই, যেভাবে আরও ভালো পারফরমেন্স দিতে হবে, বেশি করে কিল করতে হবে। তো আমরা কিন্তু ল্যান্ডিং করছিলাম এক সাইডে চিপার ভিতরে, তো চিপার ভিতরে কিন্তু আরেকটা স্কোয়াড আমাদের এখানে চলে আসে। তো চলে আসার পর আমি দৌড়াইছিলাম যে গান নেওয়ার জন্য, আমার টিমমেট দুইটা কিন্তু ফাঁসে যায়। আলিফ গেমিং কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দেয় এনিমিরা। তো আমি এখান থেকে ট্রোগন পাওয়া যায় আর এক্সিমেট পাওয়া যায়। এক্সিমেট নিয়ে কিন্তু এখন আমার টিমমেটদেরকে আমি কাভার দেবো। আমি মানে রেড ডট পড়তেছিল কিন্তু ওয়ালের উপরে শুভরে ডাউন করে দিয়েছে। আলিফ গেমিং অবস্থা খুবই খারাপ, মানে আবারও বিপদে পড়ে গেলাম আমরা ল্যান্ডিং করার সাথে সাথে। তো আমি কিন্তু এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিলাম, হালকা পাতলা ড্যামেজ দিলাম। আমার কাছে দুইশো টোকেন আছে, এদিকে শুভ কিন্তু মারা গেছে। আলিফ গেমিং এর অবস্থা খুবই খারাপ। তো আমি এখান থেকে ক্যারেক্টার মারি দিলাম যে ক্যারেক্টার যা লাগুক, কিন্তু ক্যারেক্টারটাও লাগে না। তো এখানে কিন্তু আলিফ গেমিং এনিমিরে মেরা দেয়। তো ওইখান থেকে আমরা বের হয়ে যায়। আমি উপরের দিকে রিভাইভ পয়েন্টের দিকে আসি যে রিভাইভ দিচ্ছে কারা। তো এখানে দেখার জন্য একটা প্লেয়ার কিন্তু ডাবল স্নাইপার দিয়ে আমার মারতেছিল, আর আমার কাছে ছিল সিঙ্গেল স্নাইপার আর ট্রোগন। তো প্লেয়ারটা কিন্তু একটা শট লাগা দিচ্ছে আমার কেমনে কেমনে যেন। তো আমি কিন্তু এক বোমা হামলা করতেছি, এনিমিটা গেল কই, যেহেতু তার কাছে ডাবল স্নাইপার আমাকে সে লং থেকে মারার চেষ্টা করবে। আর আমি যে রাশ দেবো ওয়াল মেরে, আমার কাছে একটা ওয়ালে মুখের উপর ওয়াল মেরে রাশ দিতে পারতেছে না, সে কিন্তু আমার জুম করছে, আমিও মারতেছি। একশো উনত্রিশ একটা শট মারছি। তো আমি এখন মোটামুটি একটু আগাচ্ছি, সে কিন্তু ভাগতেছে, ভাগা ট্রাই করছে। লাস্ট ওয়াল ছিল, আমাকে লাস্ট ওয়ালটা মেরে দিছি। তো আমি কাবারে থেকে কিন্তু তারে মারা ট্রাই দিচ্ছি, একটা বোমা হামলা কুক করে মারলাম, কিন্তু ওয়াল মারার কারণে কিন্তু আমি ড্যামেজ একটু পালাম না। তো এইখানে এনিমির নিচ দিয়ে ভাগতেছিল, আমি কিন্তু শর্ট শর্টগুলো লাগাইতে পারছিলাম গাছের কাবার নিচে। এনিমি খুব চালাক ভাই, কেরা রে ভাই তুই। আমিও কিন্তু পিস ছাড়তেছিলাম না, আমিও লুক চুরি খেলতেছিলাম আর এ মারতেছিলাম। আমার কাছে ট্রোগন ছিল, ট্রোগন দিয়ে কিন্তু বোমা হামলা করছিলাম। ভাই একটু খালি বের হয়েছে, আমার শট লাগাই দিছে। আমি কিন্তু ট্রোগন দিয়ে মোটামুটি ড্যামেজ দিছে। আমি এখন এইচপি করে নিচ্ছি, কারণ একটা শট খেলে আমি জয় বাংলা যাবো। তার কাছে ডাবল স্নাইপার, আমার কাছে বেশি ওয়াল না থাকে আর রাশ দিতে পারছিলাম। ট্রোগন দিয়ে আবারও কিন্তু ড্যামেজ ট্রাই করছিলাম, ছিয়াত্তর ড্যামেজ দিল ভাই। তার কাছে মেড কিট আছে কিনা জানি না। তো স্নাইপার দিয়ে শট দেওয়ার ট্রাই করতেছি, সেও কিন্তু স্নাইপারের শট বের করছে একদম গ্লিসপার ভাই আমার লাগাই দিছে। দেখো ভাই ভালো একটা প্লেয়ার ছিল যেই ছিল, তো স্নাইপার ভালো চালাইতেছিল। আমি কিন্তু ফাইনালি তার ডাউনই করে দিলাম। তো নাসর বান্দা আমিও ছিলাম না, তো কিন্তু এইখান থেকে আমি কিলটা পাওয়া যায়। তো কিল করার পরে আমি যখন সামনের দিকে একটু ডাবল স্নাইপার নিয়ে যাচ্ছিলাম, মানে প্রো প্রভাব ডাবল স্নাইপার হলে প্রো ভাব লাগে, কেননা আমাদের স্কোয়াড আছে আলিফ গেমিং, এত সুন্দর স্নাইপার চালায়, দেখার মতো স্নাইপার। কিন্তু বলতে বলতে পিছন থেকে আমার আবারও মার শুরু করতে, আমি পার্মানেন্ট কাভার নেওয়ার জন্য তো গাছের সাইডে যাই, কেননা আমার কাছে বেশি ওয়াল ছিল না। তো আমি একটা মেডকিট করে নিচ্ছি। মেডকিট শেষ করার পরে এনিমিটাকে আমি অনেক খুঁজি ভাই, এনিমিটাকে পাই না। তো কি আর করবো, ভিডিওটা কাট করে আমার টিমমেটদের কাছে চলে আসে। আলিফ গেমিং তো স্নাইপার কুইন, তাকে স্নাইপার মানে স্নাইপার কিং, তাকে স্নাইপার দিয়ে দিই। এখানে কিন্তু মিস্টার ট্রিপল আর ভাইয়ের স্কোয়াড মেটরা আমাদের উপর রাশ দেয়, স্কেলার ম্যালেটের আমাদের দুটা প্লেয়ারকে ডাউন করে তারা উড়াধরা রাশ দিয়ে দেয়। তো আমি কিন্তু প্রথমে ওয়াল টল মারে একটু এইচপি করার জন্য পিছন দিয়ে বাগতেছিলাম। আলিফ গেমিং এখানে অস্থির কাভার দিচ্ছিল ফুল স্কোয়াডে।
তো আমি এইখানে পিছন থেকে একদম চলে এসেছে, কারণ আমি আগে এইচপি করবো তারপর ফাইট নেবো। এখানে ডাউন হওয়া মানে একদম জয় বাংলা খাওয়া। তো এইখানে কিন্তু বাংলাদেশ টোপন টোকন মগন মেরে টোকনের জাতা মাতা মেরে কাজে ডাউন করে দেয়, মানে দুটো পিলারে ডাউন করে দিচ্ছে নাকি। আমি একটা গ্রেনেড মেরে কোনো কথা নাই, আমিও রাশ দিচ্ছি। তো এখানে রাশ দেওয়ার সময় দেখি ভাই এরা ওয়াল মেরে কিন্তু রিভাইভ দিচ্ছিল। তো আমি কিন্তু কোনো কথা নেই, ওয়ালের ভিতর যে একদম ইউএমপির যতগুলো বুলেট ছিল সবগুলো ঝাড়িয়ে দিচ্ছিলাম। যাই হোক আমরা কিন্তু তিনজন মিলে ফায়ার দিয়ে কিন্তু শুভ এখানে কিলটা নিয়ে নেয়। যাই হোক আমরা এখানে ট্রিপল ভাই স্কোয়াড মেরে কিন্তু দুর্বল করে দিই। দুর্বল করার পরে কিল টিল করার পরে আমরা দেখি গোপন সূত্রে এখানে কে যেন রিভাইভ করতেছিল। আমি এম সিক্সটি নিয়ে কিন্তু এখানে কাবার দেওয়ার চেষ্টা করতেছি, গাছের কাবারে বসে আছে, এদিক থেকে আলিফ গেমিং বোমা হামলা করতেছে। তো আমি বোমা হামলা এইদিকে বাংলাদেশ চপন সবাই মিলে তার উপরে কি নির্যাতন শুরু করে দিয়ে, মানে একদম তার মায়েরা জামুই আমরা। যাই হোক আমরা কিন্তু এই এনিমিটাকে মারতেছি, কিন্তু আমার অবস্থা খুবই খারাপ হচ্ছে, মানে আমার গলার অবস্থা, আমি ভয়েস লাগাইতে পারতেছি না, তা এত কষ্ট হচ্ছে, তারপরে কিন্তু ভয়েস ওভার করতেছি। তো এই ঘরের ভিতরে কিন্তু একটা স্কোয়াড থাকে আমার উপরে রেড ডটে, আমি ক্যারেক্টার মেরে দিই, পঁচিশ ড্যামেজও খাই। আমার স্কোয়াড মেন্টার কিন্তু আস্তে আস্তে আলিফ গেমিং একটু দূরে আছে, স্কোয়াড মেন্টার চলে আসছে। তো আমি এখন ট্রোগনের যে বোমা হামলা আছে সেটা করবো, করার জন্য এই সাইডে চলে আসি, ট্রোগনের হামলা করে দেখি উপরে এনিমি আসে নাকি শিওর হওয়ার জন্য। এনিমি কিন্তু উপরে আসে, ডাউন হয়ে যায় ফোর এক্স তাহমি, তো ফোর এক্স ভিভাস কিন্তু ডাউন হয়ে গেছে। তো এখানে মিস্টার ট্রিপলার বাড়ি স্কোয়াড মেটারও কিন্তু কোন দিক থেকে যেন ফাইট করতেছে, শুভ কিন্তু উপরে এটা রাশ দিয়ে দিছে। তো নিচে মেবি প্লেয়ার আসবে কিনা জন্য নিচে আছে দুজন উপরে রাশ দিচ্ছে, নিচ দিকে একটা প্লেয়ার ভাগতেছিল। ফাইনাল এটারও কিন্তু আমরা মেরে দিলাম, আর তাদের স্কোয়াড কিন্তু জয় বাংলা হয়ে গেল। এখন আমরা লাইভ স্ট্রিমে যা দেখবো তাদের রিয়াকশনটা কেমন ছিল।
বাংলাদেশ টপ ওয়ান এই মুহূর্তে বাংলাদেশ টপ ওয়ান সাইড থেকে কিছু ফাইট হবে। ওবায়দুল ভাই রয়েছেন, অন্যদিকে দেখতে পারবো মিস্টার ট্রিপল কে আবার ফিনিশ করেছে আলিফ গেমিং। এই মুহূর্তে স্নাইপারের রাজা আলিফ গেমিং থাকবে এবং ওয়ান সাইডেড ডমিনেটর আলিফ পারবে কিনা আরো একটি নক বের করে নিতে। সামনে থাকা প্লেয়ারটিকে ফিনিশ করা হবে, টিমটা শাটডাউন হয়ে যাবে। Four X Tamid fully shutdown by Alif Gaming, যেখানে দেখতে যাবো Shubho X six Shubho six nine X রয়েছেন, ড্যামেজ ডিল করছেন। ওবায়দুল ভাই একটা নক বের করে ফেলবে। বাংলাদেশ টপ ওয়ানদের কাছে বড় কিল সংখ্যা, একটা দুর্দান্ত কিল ফিড। এই মুহূর্তে তাদের কাছে সর্বমোট আঠারোটি কিল রয়েছে। মমিন অপোনেন্ট টিমের স্নাইপারকে নক নিয়ে নিয়েছে আলিফ। আলিফের সাইড থেকে একটা লাস্ট মোমেন্টের ডমিনেন্স দেখবো। এই সেভেন্টিন প্লেয়ার স্টিল অ্যালাইভ।
তো তোমরা তো লাইভ স্ট্রিমে দেখলেই কি হচ্ছিল আমাদের সাথে। এখানে কিন্তু আমি ড্যামেজ খাচ্ছিলাম, তো ড্যামেজ দিচ্ছিল কোন জায়গা থেকে সেটাই আমি ভাবতেছিলাম। তো পিছনে দেখি ভাই আমার পিছনে বসে বসে মেডকিট করতেছে, তো আমি ক্যারেক্টার মেরে দিই, কোনো কথা না, রাশ দিয়ে দিই। তো জি ডাব্লিউ সিয়াম ছিল, তো সিয়াম ভাই এখানে মেরে দেওয়ার পরে কিন্তু আমরা ভিডিওটা আবারও কাট করে দেবো, কারণ এখানে লুটপাট করে লুটপাট করার পর আর কোনো ফাইট টাইট এখানে হয় মোটামুটি। কিন্তু আমরা নিচের সাইডে চলে আসতে এখানে আমি ড্যামেজ দিই, ভালো ড্যামেজ দিই, একটা এনিমিকে ডাউন করি, ডাউন করে কোনো লাভ হয় না, কিল কনফার্ম করতে পারি না, ওয়াল টল মেরে দেয়। তো এইখানে কি লাস্ট জোনে ফাইটটা হয়েছিল তোমরা দেখে নিছো অলরেডি ইন্টার ভিতরে। তারপর অল্প একটু দেখাবো তোমাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে আমরা এখানে কিভাবে কি ফাইট করছিলাম। তো আমরা পোর্টাল মারে এখানে আসি, তারপর এম সিক্সটিতে উড়া ধরা মার দিই। আলিফ গেমিং কিন্তু আমাদের স্কাইলাইমের আমাদের ওয়ালে ফাটাই দেয়। তো আমি নিচে কিন্তু পানির ভিতরে মরে যায়, আলিফ গেমিং ওদিকে জোনে বাইরে ফাঁসে টাসে মরে যায়। তো আমাদের এখানে ভুইয়া মিস হয়ে যায়। এটা ছিল তৃতীয় ম্যাচ। তো তৃতীয় ম্যাচে আমাদের ভুইয়া মিস হওয়ার পর চতুর্থ ম্যাচে আমাদের কি অবস্থা, আমি কিন্তু স্ক্রিন রেকর্ড করতে ভুলে যাই। চতুর্থ ম্যাচটা কিন্তু অসাধারণ ম্যাচ ছিল। তো আমি কি করবো, খুঁজে পাই নাই। আর পরে লাইভ স্ট্রিম থেকে আমি লাস্টের একটু ক্লিপ অ্যাড করে দেবো, ক্লিপটুক দেখলে তোমরা বুঝতে পারবা যে আমরা চতুর্থ ম্যাচে কি অসাধারণ গেম প্লেতে আমরা ম্যাচটা বুইয়াসে এনেছিলাম। তো চতুর্থ ম্যাচে চলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিই লাইভ স্ট্রিম থেকে।
কার্ড আলিফ গেমিং নক হয়ে গেছে, ওয়াল ক্রিয়েট করা উচিত এখানে শুভ সিক্স নাইন এক্স ওয়াল না ক্রিয়েট করেও সেখানে তিনি রিভাইভটা প্রোভাইড করে ফেলবেন। বাংলাদেশ টপ ওয়ান ইএক্সি হামিমকে টেক ডাউন করে নিয়েছে, খেলটাকে ফিনিশ করে ফেলবে। মানিক গেমিং এর কাছে একটা ভালো কিল সংখ্যা রয়েছে রাইট now, তাদের কাছে দশ কিলের একটা কিল অ্যামাউন্ট। বাংলাদেশ টপ ওয়ানটা কিন্তু এই মুহূর্তে প্রেশার ক্রিয়েট করছে। বাংলাদেশ টপ ওয়ান শেষ মুহূর্তে গিয়ে পারবেন কিনা let's see, সেটাই দেখা যাক কি হয় এই জায়গায়। বাংলাদেশ টপ ওয়ানটা কি লাস্ট মোমেন্টে একটা দুর্দান্ত এন্ডিং দেখাতে পারবে কিনা। অলরেডি তাদের কাছে কিন্তু টোয়েন্টি কিলস রয়েছে এবং এই টোয়েন্টি কিলের কিল অ্যামাউন্টের মধ্যে কিন্তু নাইন কিল আলিফ অ্যাড করেছে। বাংলাদেশ টপ ওয়ান জোনের বাইরে একটা প্লেয়ারকে প্রেশার প্রোভাইড করতে চায়, তবে সেই প্লেয়ারটিকে প্রেশার না করে কিন্তু অন্যদিকে একটু ফোকাসও করা উচিত আলিফ গেমিং এর সাইড থেকে। আবারও কিন্তু স্নাইপারের প্রেশার দেখতে পারবো, স্নাইপার প্রেশার ক্রিয়েট করে যাচ্ছেন, টোয়েন্টি কিল অলরেডি আছে। পাগলা ডেজার্ট এলিমিনেট হয়ে যাবে জোনে এবং সেখানে কিন্তু এবার শেষ মোমেন্টটা অনেক বেশি আসলে ইন্টেন্স হচ্ছে এবং সেই ইন্টেন্স মোমেন্টটা কি হয় দেখা যাক। অডিয়েন্স এই মুহূর্তে বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান যারা আছো সবাই একটা করে সাবস্ক্রাইব করো, একটা করে লাইক কমপ্লিট করো। আমরা দেখতে চাই বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান বেসরা কতটা সাপোর্টিভ, কতটা সাবস্ক্রাইবিভ ফ্যান বেস এবং ফ্যামিলি মেম্বার হিসেবে তারা কতটা কাছে থাকতে চায়। এবং আমরা জানি বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান বেস কখনো কাস্টার্স বলুন কিংবা কাউকেই কখনো হতাশ করে না। এবং সেই জায়গায় আমরা শুভ সিক্স নাইনকে দেখতে পারবো, শর্ট রেঞ্জে প্লেয়ার ঢুকে পড়েছেন, ড্যামেজ ডেলিভার করবেন। আলিফ গেমিং এর সাইড থেকে ভিএসকে এর একটা শট ছিল, সেখানেও আলিফ গেমিং এর শট, সেখানেও আলিফ গেমিং এর বিগ স্কোর এবং বাংলাদেশ টপ ওয়ান শর্ট রেঞ্জে আবারও আলিফ গেমিং, আবারও স্নাইপারের নাটকীয়তা, ইলেভেন কিলের কিল অ্যামাউন্ট আলিফ একাই করেছে। আমরা লাস্ট মোমেন্টে আলিফ গেমিং এর উদ্দেশ্যে আমরা ডেডিকেট করতে চাই, যদিও বা আলিফ এবার হয়ে গেছে নক। আলিফকে এই মুহূর্তে শুভর একটা হেড শট এবং শুভর সাইড থেকে একটা নক এবং সেই নকটাকে ফিনিশ করা সম্ভব হবে প্রবাবলি। আরো একটা নক, মানিক গেমিং এর অবস্থা একদম তুলো ধুলো হয়ে গেছে, কিলটাকে ফিনিশ করে ফেলবে শুভ এবং টিমের কাছে যথেষ্ট ভালো কিল। লাস্ট মোমেন্টে two v three scene, Tabassum versus Bangladesh top one, Tabassum versus Bangladesh top one. Tabassum একটা নক করার চেষ্টা চালাবেন, অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাবো রেঙ্গোকু নক নিয়ে নিয়েছেন, দুজন হয়ে যাবে। এবার two v two scenario, Bangladesh top one versus T S Tabassum. Short range Obaidul ভাই একটা স্নাইপার নিয়ে ঘুরছেন, শুভ একটা নক দিবেন, ওবায়দুল ভাই ডাবল নক নিয়ে নিয়েছেন ক্যারেক্টার স্কিলের থ্রুতে। And booyah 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 for team Bangladesh top one. Last মোমেন্টে এসে তারা বাজিমাত করতে সক্ষম এবং সেই অসাধ্য সাধন, সেই না ছুতে পারা বুইয়া শেষ পর্যন্ত কিন্তু তারা ছুঁয়ে দেখলেন। এটাই হয়তো উইনারদের সেলিব্রেশন, লাস্ট মোমেন্টের সেলিব্রেশন, শেষ ভালো যার সব ভালো তার, এমন একটা সেলিব্রেশনই কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করলাম, যেখানে এত বড় কিল সংখ্যা, এত বড় ডমিনেশন, যেটা চোখের নজরের একদম বলতেই হয় অসাধারণ একটা ব্যাপার সৃষ্টি হয়েছে। এবং সেখানে আমরা টোয়েন্টি সিক্স কিল, ছাব্বিশ কিলের একটা বড় কিল সংখ্যা নিয়ে বুইয়া করতে দেখলাম বাংলাদেশ টপ ওয়ানকে। বিগত ম্যাচেও কিন্তু টোয়েন্টি প্লাস কিল অ্যামাউন্টের সাথে তারা টপ থ্রি এর মধ্যে ছিল। এই ম্যাচটা এসেও কিন্তু তারা অসাধারণ একটা বুইয়া করে নিয়েছে। সো অডিয়েন্স, অসাধারণ একটা ম্যাচ আপনারা দেখলেন।
তো চতুর্থ ম্যাচটা কিন্তু আমাদের আরও ভালো যায়, এত ভালো যায় মানে অসাধারণ একটা ম্যাচ যে আমরা ভুইয়া করে অনেকগুলো কিল নিয়ে তো আমরা কিন্তু পয়েন্ট টেবিল হাতে পেয়ে যাওয়ার পরে দেখি আমরা টপ ওয়ানে চলে গেছি কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে। তো সেমিফাইনাল ম্যাচগুলো কিন্তু শেষ হয়ে গেছে, আমরা সেমিফাইনালে কিন্তু টপ ওয়ান পজিশন বের করে এখন বর্তমানে এই টুর্নামেন্টে ফাইনালে আছি। তোমরা যদি সাপোর্ট করার ভালোবাসা বেশি বেশি দাও তাহলে কিন্তু আমরা সেমিফাইনাল ভিডিও নেক্সট ভিডিও হিসেবে আপলোড দিতে পারি, কি বলো? তো কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই সেটাও কমেন্ট করে দিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।